Hello, good morning. So আমরা আজকে যাচ্ছি মুনস্টারে। আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। এখন বাজে সাতটা উনপঞ্চাশ, আটটা ষোলোতে ট্রেন আছে। তো এবার চলো যাওয়া যাক। তো আমরা অলরেডি ওয়ানে আইকেল হাউপ্টবানহফে চলে এসেছি। এখান থেকে অ্যাকচুয়ালি আমাদেরকে ব্রেক করে আরেকটা ট্রেন নিতে হবে, যেটা Münster আমাদেরকে নিয়ে যাবে। কিন্তু এইবার ব্যাপারটা হচ্ছে, যখন আমরা ট্রেন ধরার জন্য আমাদের স্টেশন থেকে মানে ট্রেন ধরবো আর কি, তো তার আগে দেখি যে আমরা যে ট্রেন আমাদের যে ট্রেনে আসার কথা ছিল সেটা অ্যাকচুয়ালি ডিলে ছিল। কিন্তু আবার কথা হচ্ছে সেটা ডিলে হবে, তারপরে হচ্ছে এখানে আসতে আসতে আরও কত ডিলে হবে, তারপরে এখান থেকে যে ট্রেনটা ধরতে হবে সেটা যদি আমরা না পাই তাহলে গন্ডগোল হয়ে যাবে। সো আমরাও কী করলাম, আর একটা ট্রেন ছিল যেটা অলরেডি একটু লেটে ছাড়তো, কিন্তু এখানে একটু ঘুরপথে আসবে, তো সেই ট্রেনে উঠে পড়েছি। মোটামুটি ঠিকঠাক সময় আমরা চলে এসেছি এবং এখন আসতে জানি চলে আসবে এর মধ্যেই ট্রেন। তো দেখা যাক কখন আসে এবং সেই হিসেবে উঠে পড়বো। তারপরে আমাদেরকে ঠিকঠাক ও মানে ওর মতো আর কি টাইম আমাদেরকে মুনস্টারে পৌঁছে দেবে। তো চলো যাওয়া যাক। তো আমরা ট্রেনে উঠে পড়েছি আর we are on time. কিন্তু এখানে যে জিনিসটা এখন আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অন্য স্যাটারডেজগুলোতে ট্রেনে খুব ভিড় থাকে, মানে একটা ভেকেশন মুডে থাকে লোকেরা, মানে স্পেশালি ইয়াং ছেলেমেয়েরা প্রচণ্ড হাল্লা করে। কিন্তু এই ট্রেনটা পার্টিকুলারলি লাইক this train প্রচণ্ড ফাঁকা, মানে কেউ নেই জাস্ট। তো অ্যাটলিস্ট বসার জায়গা পেয়েছি। অন্যদিন তো লিটারালি বসার জায়গা পাই না আমরা, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বার করতে হয়। আর এখানে তো জাস্ট উঠেই বসে পড়েছি। তো এখন আরাম করে আমাদের হাতে টাইম আছে বেশ কিছুক্ষণ।
এই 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 ট্রেনটা আবার দোতলা।
তো হ্যাঁ হ্যাঁ এটাও দোতলা। এখানে মোটামুটি মাঝ পাল্লা, মানে খুব দূর পাল্লার না, মানে মাঝামাঝি ডিস্টেন্স যেগুলো, সেগুলো সবই ডাবল ডেকার। তো এটাও ডাবল ডেকার। তো বেশ ওপরের দিকে বসেছি, খুব ভালো ভিউ আসছে, তো বেশ ভাল লাগছে। তো আমরা মিউনস্টারে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি মার্কেট প্লেসের দিকে। তা একটা কথা বলি, ইউরোপে এটা একটা কালচার বলা চলে যে প্রত্যেক স্যাটারডে করে মার্কেট প্লে মার্কেট বসে আর কি, যেটা সিটি সেন্টার সেইখানে। তো সেখানেই আমরা যাচ্ছি। বিভিন্ন রকমের জিনিসপত্র, যেরকম নর্মাল হাট যেরকম হয় সেটাই আর কি।
আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মুনস্টারের হিস্টোরিক্যাল এরিয়া। তা এখানে যত বিল্ডিং দেখা যাচ্ছে এগুলো সব ধ্বংস হয়ে গেছিলো ওয়ার্ল্ড ওয়ারের টাইমে, কিন্তু এখন আবার নতুন করে সেটা সব রিবিল্ড করেছে। খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর দেখতে জায়গাটা। তো আমাদের প্ল্যান মাফিক আমরা মার্কেট প্লেসে এসেছি। এসে আমাদের প্ল্যান ছিল যে আমরা এখান থেকে কিছু একটা খাবো, এই ব্রেড জাতীয় কিছু। তো আমি প্রিটজেল নিয়েছি আর ও ক্রস ক্রসও নিয়েছে। তা এবার আমরা খেয়ে নিয়ে সিটি হলে যাব, তারপরে চার্চে যাব। আস্তে আস্তে আরও অনেক প্ল্যান আছে, তো দেখতে থাক। তো আমাদের খাওয়া ডান। মার্কেট প্লেসে বিশেষ করে আলাদা করে কিছু বলার নেই, কারণ সেভাবে দেখার কিছু নেই। নর্মাল যেরকম হয় মার্কেট প্লেস সেরকমই। এখানে যে ইয়েগুলো ব্রেডগুলো বিক্রি করছে, মানে বেকারিগুলো আর কি, সেগুলো সবই ট্রাকে করে আসে, দেন সেট আপ করে ওরকমভাবে, দেন তারপরে আর কি বিক্রি টিক্রি হয়ে গেলে চলে যায়। ওটাই আর কি দেখার, দেখার আলাদা করে কিছু নেই। চলো এবার যাওয়া যাক সিটি হলের দিকে। তো আমরা এই মুহূর্তে টাউন হলের মধ্যে আছি, সব কিছু ঘুরে টুরে দেখলাম। আচ্ছা বলি, যেটা হচ্ছে টাউন হল এক্স্যাক্টলি কী? টাউন হল হচ্ছে একটা জায়গা যেখানে আর কি সমস্ত অফিসিয়াল কাজকর্ম হয়। তা এবারে পার্টিকুলারলি এই টাউন হলটা কেন এত বেশি ফেমাস আর এত লোক কেন এটা দেখতে আসে, সেটার কারণ হচ্ছে এক তো এটা হেরিটেজ সাইট। এবার এটা হেরিটেজ সাইট কেন? কারণ কি সিক্সটিন হান্ড্রেডে ওয়েস্টফালিয়া পিস ট্রিটি হয়েছিল। তো টাউন হলে ঢুকেই মানে একদম সোজা গেলেই, মানে একদম শেষে আর কি যে ঘরটা, সে ঘরটাই হচ্ছে অ্যাকচুয়ালি সেন্টার অফ অ্যাট্রাকশন। এখানে প্রচুর ট্যুরিস্টরা দেখতে আসে। ওই একটা ছোট্ট একটা একটা ঘরের মধ্যে একটা ছোটো মিউজিয়ামের মতন করে করা।
এবারে ওই ঘরটা এত ইম্পর্ট্যান্ট কেন? কারণ কি ওই ঘরটাতেই পিস ট্রিটিটা করা হয়েছিল, মানে পিস ট্রিটি পিস ট্রিটিটা সাইন করা হয়েছিল সিক্সটিন হান্ড্রেডে, যেটা বললামই একটু আগে। আর এবারে ওটা একটা কোর্টরুমও ছিল এক সময়। আর এখন এই মুহূর্তে ইন the current situation খুব বড় সড়ো ধরনের মিটিং যদি হয় তখন সেই ঘরটাতেও করা হয়। আর কোর্টরুমের ব্যাপারটা যেহেতু বললাম, সেটা যে নর্মালি কোর্টরুম যেরকম স্ট্রাকচার প্ল্যানিংয়ের হয় প্ল্যান সেরকমই আর কি। ভেতরটা একটা ডেক মতন আছে, সিঁড়ি দিয়ে উঠে যেখানে জাজ বসেন সেরকম আছে। তারপরে নানান রকমের কার্ভিংস আছে। আর মেন মানে যেটা চোখে পড়ার মতন যে জিনিসটা সেটা হচ্ছে শ্যান্ডেলিয়ার, কারণ কি শ্যান্ডেলিয়ারটা হরিণের শিং দিয়ে ডেকোরেট করা। তারপরে নানান রকমের বিভিন্ন রকমের আর্টিফ্যাক্টস ওখানে রয়েছে, আর উডেন কার্ভিংস রয়েছে, সেগুলো খুব সুন্দর দেখতে। আর যারা হচ্ছে পিস ট্রিটিটা সাইন করেছিলেন তাদের সব ছবি রয়েছে ওখানে আঁকা। এমনিতে বেশ ছোটোখাটোর ওপরে বেশ খুব সুন্দর মতন আর কি। মানে জেনারেলি মিউজিয়াম আমরা জানি আর কি অনেক বড় হয়, অনেকখানি জায়গা জুড়ে হয়, এইটুকু জায়গার মধ্যে যে হতে পারে সেটার কোনো আইডিয়া ছিল না। মানে প্রত্যেকটা মানে আর্টিফ্যাক্টস নিয়ে আর কি আমাদেরকে যেমন এরকম একটা গাইড বুক দিয়ে দেওয়া হয়েছে, যেটার মধ্যে আর কি প্রত্যেকটা আর্টিফ্যাক্টস এবং সেই আর্টিফ্যাক্টসের কী সিগনিফিকেন্স সেগুলো সব এটার মধ্যে রয়েছে। যাওয়ার আগে আমরা পড়ে নিয়েছিলাম এই আর কি। ওয়ার্ল্ড ওয়ারের সময় এখানে অ্যালাইড পাওয়ার দ্বারা আর কি বম্বিং হয়েছিল, এবং বম্বিং হয়ে ওপরের সাইডটা, ওপরের দিকটা আর কি পুরো ধ্বংস হয়ে গেছিলো। কিন্তু তখন এমনই অবস্থা ছিল, এক তো ফিনান্সিয়াল ক্রাইসিস প্রচণ্ড ছিল, তার উপর থেকে সেরকম কোনো ভাবনা চিন্তা ছিল না যেটাকে রিকনস্ট্রাক্ট করা যেতে পারে বা কিছু। তারপরে হচ্ছে মোটামুটি নাইনটিন ফিফটিতে রিকনস্ট্রাকশন শুরু হয়, তাও অনেক ফান্ডিংয়ের দ্বারা। দেন নাইনটিন ফিফটি এইটে রিকনস্ট্রাকশনটা শেষ হয়। তাই এইখানকার হিস্ট্রি সেরকম পপুলার নয়, কারণ কি এটা রিজিয়নাল হিস্ট্রি তাই। আর তাছাড়া অন্যরকম ফিলিংস, বেশ ভালো লাগলো জেনে এটা। তো এখন আমরা আস্তে আস্তে এই সামনে চার্চটাতে যাব, তো চলো যাওয়া যাক।